আচ্ছা, বেগুনি তো আপনারা খেয়েছেন, কিন্তু এইভাবে মশলা বেগুনি আপনারা কি কখনো খেয়েছেন? নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি একদম ইউনিকভাবে বেগুনির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, এইভাবে বেগুনি তৈরি করলে আপনারা এই বেগুনির প্রেমে পড়ে যাবেন। এই বেগুনিগুলো এতটাই টেস্ট হয়। এই বেগুনিগুলো যেরকম ক্রিস্পি হবে, খেতেও কিন্তু হবে অসাধারণ। আওয়াজ শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের এই বেগুনির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো মশলা বেগুনি তৈরি করার জন্য আমি এখানে কয়েক পিস বেগুন নিয়ে নিয়েছি। আর বেগুনগুলো আমি এরকম গোল আর এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এই বেগুনগুলোকেও লম্বা করেও কেটে নিতে পারেন। এবার এখানে আমি এরকম একটা ছোটো বাটি নিয়ে নিলাম। আর এই বাটির মধ্যে নিয়ে নিলাম কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো, নিয়ে নিলাম কিছুটা পরিমাণে ধনে গুঁড়ো, নিলাম কিছুটা পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, নিয়ে নিলাম কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, আর নিলাম স্বাদ মতো লবণ। এবার সব শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নেব। আমি এখানে একটা চামচের সাহায্যে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই শুকনো উপকরণগুলো আমি কেটে রাখা বেগুনের ওপর এইভাবে ছড়িয়ে দিলাম। তারপর হাত দিয়ে দু সাইডে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তো দেখুন, এখানে একে একে সবগুলো বেগুনের দু সাইডে আমি মশলাগুলো লাগিয়ে নিচ্ছি। আর এই মশলাগুলো খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তো সবকটা বেগুনেই মশলাগুলো আমি লাগিয়ে নিয়েছি। এবার এই বেগুনগুলোকে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম ছোটো বাটি মেপে এক বাটি পরিমাণ বেসন, নিয়ে নিলাম কিছুটা পরিমাণে চালের গুঁড়ো। আমি এখানে দু চা চামচ চালের গুঁড়ো নিয়ে নিলাম। আর একটা ডিম ফাটিয়ে নিলাম। নিলাম একদম অল্প পরিমাণে পেঁয়াজ কুচি, নিয়ে নিলাম একটা লঙ্কা কুচি, আর নিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। এবার অল্প পরিমাণে জল অ্যাড করে সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি এখানে একটা হ্যান্ড উইকের সাহায্যে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করেছি, সেই ক্লিপটা আপনাদের দেখানো হয়নি। তো দেখুন, অল্প অল্প করে জল অ্যাড করে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো প্রতিদিনকার মতো যদি নতুন কোনো বন্ধু আমার আজকের এই রেসিপিটি দেখে থাকেন, তবে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন। ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু।
তো সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর একটু সময় নিয়ে এগুলোকে মিশিয়ে নিতে হবে। ওই মোটামুটি দেড় থেকে দু মিনিট সময় নিয়ে এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা আমার একদম রেডি। আর দেখুন ব্যাটারের ঘনত্বটা আমি এরকম রেখেছি। এবার এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। এবার চলে এলাম গ্যাসের কাছে। তো দেখুন গ্যাসের ওপর একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তো তেলটাকে আমি হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। তারপর মশলা মাখানো এক পিস বেগুন নিয়ে ভালোভাবে ব্যাটার লাগিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর খুন্তি দিয়ে এইভাবে ওপরে তেলটা ছড়িয়ে দিচ্ছি। এতে কি হবে, বেগুনের ওপরের লেয়ারটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো দেখুন একটা খুন্তির সাহায্যে তেলটা আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার বেগুনটাকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর এ সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। মিডিয়াম টু লোতে রেখে বেগুনগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এই বেগুনিগুলোকে ভাজলে বেগুনিগুলো যেরকম ক্রিস্পি হবে, খেতেও কিন্তু খুব মুখরোচক হবে। তো এক পিস বেগুনি আমি ভেজে নিয়েছি, বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। বন্ধুরা, এই বেগুনিগুলো আপনারা একবার বানালে বারবার বানাতে চাইবেন। এই বেগুনিগুলো এতটাই টেস্ট হয়। আর এই বেগুনিগুলো একবার বানিয়ে কাউকে খাওয়ালে সে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে এগুলো বানানোর জন্য। তো দেখুন আরও এক পিস বেগুন আমি ভেজে নিয়েছি। এবার এটাকেও আমি তেল ঝরিয়ে পাত্রের মধ্যে তুলে নিলাম। তো সবকটা বেগুনই আমি ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, বেগুনিগুলো কত সুন্দর লাগে দেখতে আর কতটা লোভনীয় লাগছে। আর এই বেগুনিগুলো কতটা ক্রিস্পি হয়েছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো আওয়াজ শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন বেগুনিগুলো কতটা ক্রিস্পি হয়েছে। তো বন্ধুরা, আজকের এই মশলা বেগুনির রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগায়। তো আজকের মতো।